Hello friends, welcome to Earth Ex. আজকে আমি এই ভিডিওতে একটি এমন রিক্রুটমেন্ট নিয়ে আলোচনা করব যেখানে সমস্ত ধরনের পোস্ট আছে এবং সুপারিনটেন্ডেন্টের যে পোস্টটি আছে সেখানে শুধুমাত্র এমএ পাসে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আর এটি সেন্ট্রাল গভর্নমেন্টের জব, একদম স্থায়ী চাকরি, আর যার স্টার্টিং স্যালারি হবে 75,000 টাকারও বেশি। তো চলুন শুরু করা যাক। এই নোটিফিকেশনটি এসেছে সেন্ট্রাল ওয়্যার হাউজিং কর্পোরেশন। এটি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটি নবরত্ন কোম্পানি, মানে একদম সরকারি চাকরি হবে। আর কি কি পোস্ট আছে সেটি যদি দেখেন তো প্রথমেই আছে ম্যানেজমেন্ট ট্রেনিং, এখানে 40টি ভ্যাকেন্সি আছে। ম্যানেজমেন্ট ট্রেনিং টেকনিক্যাল, এখানে 13টি ভ্যাকেন্সি আছে। তারপর আছে অ্যাকাউন্টেন্ট, এখানে 9টি। সুপারিনটেন্ডেন্ট জেনারেল, এই পোস্টটি হচ্ছে এমএ পাসের পোস্ট, শুধুমাত্র এমএ পাস হলেই অ্যাপ্লাই করতে পারবে। তারপরের পোস্টটি হচ্ছে জুনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট। এছাড়াও স্পেশাল রিক্রুটমেন্ট ড্রাইভ এরা চালাচ্ছে নর্থ ইস্ট রিজিয়নের জন্য এবং লাদাখের জন্য। তো এখানে যদি কোয়ালিফিকেশান কি লাগবে সেটি যদি দেখেন তো ম্যানেজমেন্ট ট্রেনিং টেকনিক্যালের জন্য first class in post graduate degree in agriculture with entomology or microbiology or biochemistry, এইসব বিষয়ে এমএ পাস করে থাকলে ম্যানেজমেন্ট ট্রেনিং টেকনিক্যালের চাকরিটি পাবেন, অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাকাউন্টেন্টের জন্য বিকম অথবা বিএ কমার্স এই বিষয়ে পড়ে থাকতে হবে এবং 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সুপারিনটেন্ডেন্টের জন্য post graduate degree in any discipline, মানে যে কোনো বিষয়ে এমএ পাস করতে হবে বা এমএসসি হলেও হবে। আর এর জন্য কোনো প্রকার অভিজ্ঞতা প্রয়োজন হবে না। দেখুন নীল লেখা আছে। আর টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টের জন্য এগ্রিকালচারের অথবা জুলজি, কেমিস্ট্রি অর বায়োকেমিস্ট্রি নিয়ে ডিগ্রি পাস করে থাকতে হবে বা এই সাবজেক্টগুলি যে কোনো একটি আপনাদের গ্র্যাজুয়েশনের সময় থাকতে হবে। এই পোস্টটিতেও অনেকজন অ্যাপ্লাই করতে পারবেন আর এখানেও কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন হবে না। আর ম্যানেজমেন্ট ট্রেনিং টেকনিক্যালের জন্য এমবিএ করে থাকতে হবে। এরপর যদি বলি লাস্ট ডেট, তো এখানে অ্যাপ্লিকেশান শুরু হয়ে গেছে ডিসেম্বর মাসের 14 তারিখ থেকে এবং চলবে জানুয়ারির 12 তারিখ পর্যন্ত। আর এক্সাম প্যাটার্নের কথা যদি বলেন তাহলে এক্সাম এখানে এক্সাম হবে online test plus document verification technical অ্যাসিস্ট্যান্টের জন্য, আর সুপারিনটেন্ডেন্টের জন্য অনলাইন টেস্ট, ডকুমেন্ট ভেরিফিকেশান এবং শেষে ইন্টারভিউ স্টেজটি যুক্ত হবে। তো এখানে খুব ভালো স্যালারি দিচ্ছে, যেটি আপনারা দেখতে পাচ্ছেন। বেসিক পে হবে 40,000 টাকা সুপারিনটেন্ডেন্টের জন্য এবং টেকনিক্যালের জন্য 29,000 টাকা। এরপর সমস্ত ধরনের অ্যালাউন্স যোগ হয়ে আপনাদের সুপারিনটেন্ডেন্টের স্যালারি 75,000-এরও বেশি হয়ে যাবে এবং জুনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টের 50 থেকে 60 হাজার টাকার মধ্যে স্টার্টিং স্যালারি হবে। এবার যদি বলি অ্যাপ্লাই কীভাবে করবেন, তো অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কিন্তু অ্যাপ্লাই করার আগে এই নোটিফিকেশানটিও ডাউনলোড করে নেবেন, যারও লিঙ্ক এখানে দেওয়া আছে। এছাড়া যদি অ্যাপ্লিকেশান ফিসের কথা বলি, তাহলে application fee SC, ST, PWBD, ex serviceman আর ওমেন ক্যান্ডিডেটের জন্য 500 টাকা, আর আদার ক্যান্ডিডেট মানে ইউআর, ইডাব্লিউএস আর ওবিসির জন্য 1350 টাকা। অ্যাপ্লিকেশান ফিটি একটু বেশি, কিন্তু যদি সিরিয়াস ক্যান্ডিডেট হন তাহলে অবশ্যই অ্যাপ্লাই করুন। এখানে খুব বেশি কম্পিটিশান থাকে না, শুধুমাত্র একটি পরীক্ষা হবে অনলাইনে, সেটি যদি পাস করে যান তাহলে আপনার চাকরিটি পাওয়ার প্রবল সম্ভাবনা আছে এবং স্থায়ী চাকরি সেন্ট্রাল গভর্নমেন্টের, তাই মিস করবেন না।